হাই বন্ধুরা, গুড আফটারনুন, শুভ দুপুর। তো বন্ধুরা আজকে দুপুরে চলে আসলাম আমি সোমা। আজকে দুপুরে লাঞ্চের মেনু নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো ভীষণ গরম, গরমে কি বানিয়েছি চলো সেটাই দেখা যাক। আজকে একদম নিরামিষ। তো আজকের লাঞ্চের মেনুতে কি কি আছে দেখো, প্রথমেই দেখাই। এখানে ডাল আছে এক বাটি, এক বাটি সবজির ডাল, মটর ডাল করেছি। দেখো বন্ধুরা নানান রকম সবজি আছে দেখো, তার মধ্যে গন্ধরাজ লেবু কেটে গোটা দিয়ে রেখেছি। এর মধ্যে নানান রকম সবজি দিয়ে খুব লোভনীয় ডালটা, জানো জানো না তো বন্ধুরা। টমেটো আছে, নানান রকম সবজি আছে, গন্ধরাজ লেবু কেটে ডুবিয়ে রেখেছি, আছে মটরের ডাল সবজি, আছে বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, আছে পাঁপড় ভাজা, আছে গন্ধরাজ লেবু, আছে বন্ধুরা আমের চাটনি, আমের চাটনি আছে এক বাটি। এই হলো আজকে আমার দুপুরের লাঞ্চের মেনু। তো আরেকবার বলা যায় কী কী আছে আমার লাঞ্চের মেনুতে। আছে সবজির ডাল, সবজির ডাল আছে বন্ধুরা, বাবা সবজির ডাল, আর আছে বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, গন্ধরাজ লেবু, আমের চাটনি। তো বন্ধুরা আমি খাওয়া দাওয়া শুরু করার আগে বলতে চাই, আমার বন্ধুরা তোমরা এখনও যারা খাওনি তোমরা তোমাদের সময় মতো লাঞ্চটা করে নিও। হুম, তো আমি তাহলে বেশি বকর বকর না করে শুরু করি, গরমে আর কথা বলতে পারছি না। তো আমি পাঁপড়টা একটু সাইডে রেখে নিই বন্ধুরা, চাটনির উপর রেখে দিই, নয়তো এখানে এই পাঁপড়ের প্যাকেটের উপর রাখি, পরে পাঁপড়টা নিয়ে নেব। তো কী করবো বলো তো, ডাল দিয়ে মেখে আগে উচ্ছেটা দিয়ে খাই বন্ধুরা। আগে দেখো এরকম লম্বা লম্বা করে উচ্ছে ভাজিয়ে, আগে উচ্ছেটা উচ্ছেটা দিয়ে কথাও আউড়ে যাচ্ছে, এত গরম খেতে ইচ্ছে করছে না। গরমে তিতা খাবোই বন্ধুরা। ডাল দিয়ে মেখে অনেক কিছু আছে সবজির মধ্যে, জানো না তো, সবজির মধ্যে নয় ডালের মধ্যে অনেক কিছু আছে। চলো লাগলে আরও নিয়ে নেব, একটা সাইডে রাখা যাক। চাটনি, আমের চাটনি।
ওহো, গন্ধরাজ লেবু এর মধ্যে ডুবিয়ে রেখেছি না, সেই সেন্ট। হুম হুম লেবুটা দরকার নেই, লেবু এর মধ্যে দেওয়া। বন্ধুরা তোমাদের দেখাচ্ছে, এই দেখো, এই দেখো গন্ধরাজ লেবু এর মধ্যে দেওয়া আছে, আর দরকার নেই সাইড। ওহো, কি খাচ্ছি গো, উফ। উম উম শুকনো লঙ্কায় ফোড়নে আছে, আর আছে পাঁচ ফোড়ন, আছে গোটা গোটা কাঁচা লঙ্কা। এই দেখো গোটা গোটা লাল লাল লঙ্কা দিয়ে দিয়েছি, সেই খাচ্ছি সেই। হুম, এর সাথে সবজি আছে, আর কিচ্ছু লাগে না। সবজি কী কী আছে চলো বলি। আছে কুমড়ো, আছে বিনস, আছে বরবটি, আছে আলু, আছে যা যা পাতা পড়েছে আমি যা যা দিয়েছি, পটল আছে, বিনস আছে, টমেটো আছে, কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে, ডালে একটু গাজর ছিল, গাজর আছে, সেই লাগছে। বেগুন ভাজা, হুম, আহা হা, হুম, দারুণ খাচ্ছি, দারুণ। বিনস বেগুন ভাজা মেখে নিই। হুম, একটু ডাল নিয়ে নে। হুম, হুম, নিরামিষ খাবারে আমি কথা বলি না। হুম, এক থালা ভাত, এক থালা ভাত নিমিষে শেষ। আর সবজির ডালে বন্ধুরা নামাবার আগে এতগুলো ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এতগুলো। শরীরও ভালো থাকে। আহ হুম হুম পরিষ্কার। তো চলো বন্ধুরা, ভাত খাওয়া কমপ্লিট। এবার চাটনি পাঁপড়ের পালা। পাঁপড়টা সাইডে রেখেছিলাম, নিয়ে নিলাম পাঁপড়। হুম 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 তো মেখে খাবো। সত্যি খুব ভালো খেলাম গো। হুম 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 নাইস নাইস খাবার। ফাইনালি বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকের মেনুগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার বন্ধুরা তোমরা এখনও যদি তোমাদের লাঞ্চ না হয়ে থাকে তোমরা তোমাদের টাইম মতো লাঞ্চটা কিন্তু সেরে নিও, অনিয়ম করো না। আর এইভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমি ধন্য হয়ে গেছি বন্ধুরা, তোমরা আমায় এতটা ভালোবাসো। আর প্লিজ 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 এখনও তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটা, আমি বারে বারে বলছি শোনা বন্ধুরা আমরা আমার, তোমরা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব নাই করেছো, Love Soma বলে, Love Soma Love Soma বলে তোমরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ ইউটিউব চ্যানেলটা। আর আমার পেজের নাম লিজা আরিয়া, আমার পেজের নাম লিজা আরিয়া, তোমরা আমার পেজটাও ফলো করতে ভুলো না। আর যারা এখন আমার ফেসবুক আইডিটা, যারা এখন আমার ফেসবুক আইডিটা ফলো করোনি, তোমরা সোমা দাস বলে ফেসবুকে সার্চ করলে আমাকে পেয়ে যাবে। তো ফেসবুকে আমাকে প্লিজ ফলো করে দিও। আমার ইনস্টাগ্রাম সোমা দাস ইসলিজা, ইনস্টাগ্রামে সোমা দাস ইসলিজা বলে তোমরা ওখানেও সার্চ করলে আমাকে পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ সমাপ্তি করছি। আগামীকাল নিয়ে আসবো নতুন ব্লগ, নতুন রেসিপি, নতুনভাবে আমাকে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সতর্ক থেকো, সাথে থেকো, পাশে থেকো। আর take care, love you, love you, love you, দিলসে love you, love you, দিলসে love you my all friend. Bye bye bye.